ঢাকা থেকে গাজীপুরের ভাড়া ৮০ টাকা, ভাড়া ২৫% বেড়ে গেলে নতুন ভাড়া কত? তো এই প্রশ্নে বলেছে ভাড়া ২৫% বেড়ে গেলে, তো এখানে মূল ভাড়া হচ্ছে ৮০ টাকা, তো এটা থেকে ২৫% বাড়বে। তাহলে আমাদের প্রথমে বের করতে হবে যে এই ৮০ এর ২৫% কত। তো ৮০ এর ২৫% বের করতে হলে ৮০ গুণ ২৫%, তো আমরা জানি পার্সেন্ট মানেই ১০০, তাহলে ১০০ হলে সবসময় নিচে হয়, তাহলে এখানে হবে ৮০ গুণ ২৫ ভাগ হবে ১০০। এখন আমরা এই সমীকরণটাকে ছোট করব। ছোট করতে হলে আমাদের কাটাকাটি করতে হবে বা ভাগ করতে হবে। ০ ০ আমরা কাটা দিলাম, তারপর ৫ দিয়ে যদি আমরা ভাগ করি ১০ এবং ২৫কে, তাহলে ৫ দুগুণে ১০, ৫ পাঁচা ২৫, বা ৮ দিয়ে ২ দিয়ে কাটলে হবে ৪ দুগুণে ৮, তাহলে এখানে হবে ২০। তার মানে আমরা পেলাম যে ২৫% বেড়ে গেলে ২০ টাকা ভাড়া বাড়বে। তাহলে নতুন ভাড়া হবে, আগে ছিল ৮০ টাকা আর বৃদ্ধি পায় ২০ টাকা, তার নতুন ভাড়া হবে ৮০ যোগ ২০ সমান সমান হচ্ছে ১০০ টাকা। তো এখানে এই ১০০ টাকাই হচ্ছে এই প্রশ্নের উত্তর।